গুড নিউজ, কয়েকদিনের ব্যবধানে আলুর বাজারে আমূল এক পরিবর্তন। প্রতি মণে বেড়েছে একশো থেকে দেড়শো টাকা, যা বর্তমানে আমাদের এলাকাতে এবং রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলাতে আজকের আলুর বাজার কত করে যাচ্ছে, কোন জাতের আলু, তার সংক্ষিপ্ত এই ভিডিওতে থাকতেছে। তো এই এত পরিবর্তনের কারণে হয়তো যারা আলু উত্তোলন করতেছে, বর্তমানে খাওতা পাটি যারা নিচ্ছে তারা কিন্তু নিয়েই যাচ্ছে, তবে সঠিকভাবে যারা আলু চাষি তারা কিন্তু সঠিকভাবে দাম পাচ্ছে না। কিভাবে পাচ্ছে না? কিছুদিন আগে মানে পাঁচ ছয় দিন আগে দাম ছিল তিনশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম ছিল। তো প্রতিদিন যখন দিন যাচ্ছে তখনই প্রতিদিন কিন্তু বিশ থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা প্রতি মনে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এটা আমি আমার এলাকাতেই লক্ষ্য করেছি যে বর্তমানে যে অবস্থানে দেখুন যে আজকের বাজার হচ্ছে পাঁচশো বিশ থেকে তিরিশ টাকা এবং সর্বনিম্ন বাজার চারশো আশি টাকা। তো পাঁচশো বিশ তিরিশ এটা কিন্তু কখনো কেউ কল্পনাও করতে পারেনি যারা আলু চাষি রয়েছে, যে হঠাৎ এভাবে প্রতিদিন বাড়তে বাড়তে যে এতদূর পর্যন্ত আসবে সেটা কিন্তু কেউ পরিবর্তনই মনে করতে পারেনি। তো যাই হোক, সকলের জন্য আসলে সুন্দর একটি খবর, সেটা হচ্ছে যে কিছুটা হয়তো লাভের মুখ আশা করা যেতে পারে। তো এটাতে হয়তো সন্তুষ্ট অনেকে হয়তো আছে। তো বর্তমানে যে আলুর বাজারটা বললাম, অনেকে হয়তো জানেন যে ভিডিওর মাঝখানে কিন্তু বলে দিয়েছি, পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং এছাড়াও আপনার এলাকাতে কোন জাতের আলু উত্তোলন করা হচ্ছে, কত করে যাচ্ছে তা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এবং আপনি কি আলু রোপণ করেছেন, আপনাদের এলাকাতে কত পার্সেন্ট আলু উত্তোলন হয়েছে, এসব ইত্যাদি আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে আরও ভিডিও আসবে। ধন্যবাদ সবাই।